প্রভু মনে মনে যখন কিছু সময় প্রভু তাকে ধরেছিলেন মনে মনে ভাবছে যেহেতু আমার সর্বের শুধু হাড় বেঁচে আছে আমার প্রভুর আঘাত না লাগে ছেড়ে প্রভু ভগবান জোটে ধরে নিয়ে আসছে সুন্দর করে রাজগদ্দিতে বসেছে নিজের চরণ নিজের চোখের জলে সুদামার চরণ ধুইতে লাগল যখন চরণে হাত দিয়েছে হঠাৎ প্রভুর হাতে একটা কাটা সে কাটাটা বেঁধে গেল সুদামার নগ্ন পায়ে এসেছিলেন দড়ি প্রভু আজ নিজের অধর দিয়ে সে কাটাটাকে তুলে ফেলে প্রেম সে বলি ভক্ত বৎসল ভগবান ভক্তের ভগবান নিজের মুখ ওই কাটাটা তুলে ফেলেছে মনে মনে ভাচ্ছে আমার সুদামা কত দুঃখ কত কষ্ট করে এসেছে আমার কাছে সুন্দর করে তাকে চরণ ধৌত করে রুক্মণী আদি যত সখীগণ ছিলেন রমণীগণ ছিলেন তাদেরকে বললেন তোমরা সকলেই একাক একা প্রণাম করো রুক্মণী অবাক হয়ে অবাক হয়ে গেলেন কি ব্যাপার কি এই যে নিঃসীর্ণ অবস্থায় এসেছে প্রভু তিনি তার সরসাইয়াকে ছেড়ে সুদামাকে দৌড়িয়ে গেলেন অঙ্গের বস্ত্র পরে যাইছে মাথার ভঙ্গল পড়ে যাইছে কোনো রুক্মণী আদিকে যখন প্রণাম করতে বললেন রুক্মণী দেবী যখনই প্রণাম করেছে প্রভু শ্রীকৃষ্ণ ইঙ্গিত করলেন এই যে তোমার বৌদি ধীরে এক এক করে করে ষোলো হাজার একশো আটটা রমণী গুলি যখন প্রণাম করতে গেল কেউ প্রণাম করলে তার প্রণামটা গ্রহণ করার জন্য একটু নিচু হতে হয় শুধু আমার কষ্ট হয়ে যাচ্ছে কমর ভেঙে যাচ্ছে তখন প্রভু বললে প্রভুর কাছে জিজ্ঞাসা করলেন সুদামা এত সুন্দর সুন্দর নারীগণ এই দেবীগণ কে কারা প্রভু বললেন এই সকলেই তোমার বৌদিন প্রভু তবে এত হ্যাঁ সকলে প্রণাম করতে লাগবে যখন দেখলেন প্রভু সুদামার কষ্ট হয়ে যাচ্ছে সমস্ত দেবীকে বললেন এক সঙ্গে মিলে একটা প্রণাম করে দাও তাকে সুদামাকে প্রণাম করলো সুন্দর করে তাকে রাজপথিতে বসিয়ে নানান প্রকারের ব্যঞ্জন দিয়ে সুদামার সেবা দিলে সুদামা যখনই ওই ব্যঞ্জন মুখে তুলতে গিয়েছেন হঠাৎ সুশীলা এবং ছোট ছোট শিশু সন্তানদের কথা মনে পড়েছে আমি যে এখানে রাজভোগ গ্রহণ করব আমার ঘরে তো সুশীলা অনাহারী আছে আমার ছোট ছোট শিশু সন্তান তারাও দীর্ঘ পর্যন্ত কিছু খায়নি আমি কি করে এই রাজভোগ গ্রহণ করি প্রভু বললেন সুদামা কি হয়েছে তোমার তুমি খাও তুমি কেন খাচ্ছ না ও তুমি চিন্তা করো না আমি খবর পেয়েছি তোমাদের গ্রামে বিশাল বড় একটা ভান্ডারা হয়েছে যেহেতু সেই ভান্ডার তোমার ঘরের সকলে তুমি চিন্তা করোনা সুদামে ব্যঞ্জন চোখে তুলে ধর এবং প্রভর সন্নি কুটে গিয়ে আনন্দের সাগরে তিনি ডুব দিয়ে উঠলেন আহ

তাকে বিশ্রাম করতে দিলেন ধীরে ধীরে সুদামার কাছে জিজ্ঞাসা করতে লাগলেন সখা তুমি বলো হ্যাঁ সুদামা তিনি সমস্ত বৃত্তান্ত শুনালেন এ সুদামাকে গুরুকুলের কথা স্মরণ করাচ্ছেন প্রভু সুদামা তোমার কি মনে আছে আমরা দুইজন গরু কুলেছিলাম একদিন গুরু মাতার আজ্ঞায় আমরা দুজন বনে গিয়েছিলাম কষ্ট আনতে সুদামার কাছে জিজ্ঞাসা করছে সকল ভক্তদেরকে জানানো যাচ্ছে বিশাল ভান্ডারার আয়োজন হয়েছে সকলে পুরস্কার গ্রহণ করে তৎপশ্চাৎ নিজ গৃহে যাবে। सुदामा कहते प्रभु জিজ্ঞাস করছেন সুদামা निश्चय 보धिमुनि আমার জন্য কিছু পাঠিয়েছেন তুমি আমাকে দাও কিন্তু सुदामा সংকোচ করছে भगवान নিত্য প্রতি রাজ ভোগ গ্রহণ করেন আর আমি चार মুঠো চিড়ক কি করে দেব

ওই খুদখুলি যখন মুষ্টি ভরে খেতে लागले এক মুষ্টি দুই মুষ্টি খেয়েছে সঙ্গে সঙ্গে ইহলোক পরলোক সুদামাকে দান করে দিয়েছেন তৃতীয় মুষ্টি যখনই উঠিয়েছেন লক্ষ্মী স্বরূপা রুক্মিণী দেবী তখনই হাত ধরে বসছেন প্রভু তুমি যদি লোক সুদামাকে প্রদান করে দাও তবে আমরা কোথায় থাকব

তুমি কেন পৃথায় চিন্তা করছো সুদামার মনোবাঞ্ছন সঙ্গে জেনে যোগমায়াকে পাঠিয়ে দিলেন যোগমায়া তিনি এসে সুদামা যে নগরে থাকতেন সেই নগরে দিব্য মহল তৈরি করে দিলে সকলে নিজ নিজ স্থানে বসে সুদামা সকলের কাছে যাবে ভিড় করবেন না সুদামা নিজেই সকলের কাছে যাবে যখনই রাজমহল তৈরি করে দিতে গেলে তখন সুশীলা দেবী সত্যিকারী দেবী ছিলেন সুশীলা দেবী আমার বলছেন হে বিশ্বকর্মা তুমি আমার রাজমহল তৈরি করবার করবে এই নগরবাসীদেরকে রাজমহল তৈরি করে দাও কেন এতদিন পর্যন্ত আমার জীবন যাপন এদের থেকে চলেছে এদের ভিক্ষা খেয়ে চলেছে সত্যি সত্যি সমস্ত নগরবাসীদেরকে সুন্দর করে এক একটা করে রাজমহল তৈরি করে দিলেন তৎপশ্চাৎ সুশীলা রাজমহলকে গ্রহণ করেছে গগন চুম্বি রাজমহল তৈরি করে দিয়েছে এত সুন্দর অদ্ভুত রাজমহল আজ সুশীলা কেউ চেনা যাচ্ছে না ভগবান আজ সুশীলার মোর বঞ্ছা পূর্ণ করলেন। সুদামাল যাওয়ার সময় হয়ে গেছে। ভগবান যে বস্ত্র পরিধান করিয়েছিলেন সেই বস্ত্র আবার খুলে নিলেন। সুদাম মন মনে ভাবছে হয়তো ভগবান ভাবছে যে আমি যদি ঐশ্বর্য পাই তবে তাকে ভুলে যাব কিন্তু এমনটা নয়। আবার তিনি হরি করতে করতে নগরে পৌঁছিয়েছেন। সেই নগরের নাম যেহতে সুশীলা মা সকলের রাজমহল তৈরি করেছিলেন তাই আজ সেই নগরের নাম পড়েছে সুদামাপুরী যখন সুদামন নগরে পৌঁছিয়েছেন সুশীলা দেবী তিনি খবর জেনে সুন্দর করে আরতির থালা নিয়ে সেখানে গিয়ে আরতি করে তাকে বরণ করতে লাগলেন সুদামা চিনতে পারছেন না সুশীলাকে দেখে যেহেতু সেই স্বরূপ আর নেই সুন্দরী হয়ে গেছে পরম সুন্দরী সুশীলা তিনি আজ স্বামীকে বরণ করতে লাগলেন সুদামাজ করলেন হে দেবী কে তুমি এসেছে কার ঘর এইটা প্রভু আমাদেরকে প্রদত্ত করেছে প্রদান করেছে সুদামা বলছে সুশীলা এই রাজমহল তুমি নিতে পারো আমি চাই আমি যদি ঐশ্বর্যকে গ্রহণ করি তবে আমাকে তো হরি না ভুলে যেতে হবে কৃষ্ণ না ভুলে যেতে হবে আমি রাজ রাজমহলের প্রবেশ করতে চাই না আমার জন্য কুটিরাই রাই ভালো ভগবান সাক্ষাৎ এসে সুদামা কে বলছে সুদামা তুমি চিন্তা করো না আমার মায়া তোমাকে স্পর্শ করতে পারবে না আমি তোমাকে প্রসাদ রূপে এই মহত্ত্ব দিয়েছি তুমি গ্রহণ করে নাও তৎপশ্চাৎ সুদামা তিনি ওই রাজ আজকে গ্রহণ করেছিলেন